আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো নিয়ে। আমরা প্রায় আজকে এক বছর যাবৎ আমাদের সোলার সিস্টেমের সাথে এবং আইপিএস সিস্টেমের সাথে আমরা পানির এই ব্যাটারিগুলোর সাথে লিথিয়াম ফসফেটের এই ব্যাটারিগুলা আপনাদেরকে দিচ্ছি এবং আমরাও ইউজ করে আসতেছি। তো অনেক জায়গাতে আছে খুব প্রপারলি এই ব্যাটারিগুলো কাজ করে, কোনো রকমের হ্যাসেল ছাড়া মোটামুটি লং টাইম এই লিথিয়াম ব্যাটারিগুলো ব্যবহার করা যায়। আবার কিছু কিছু জায়গায় আমরা এমন কিছু প্রবলেম ফেস করছি যে লিথিয়াম ব্যাটারি লাস্টে আমরা ব্যাক করে নিয়ে আসছি, মানে ফেরত নিয়ে আসছি, লিথিয়াম ব্যাটারিটাকে ব্যাক করে নিয়ে আসা পরবর্তীতে আমরা যখন পানির ব্যাটারি দিছি বা টিউবুলার প্লেটের ব্যাটারি দিছি, সেখানে দেখছি যে খুব ভালোভাবে কাজ করে। এই ব্যাটারিগুলো আমরা আইপিএস অর্থাৎ যেটা আমরা আইপিএস ইউপিএস বলি, যেটা নন সোলার আইপিএস, সেগুলোর সাথেও দিছি, অর্থাৎ Indian Microtek, Luminous, Exide, Indian যে মেশিনগুলো আছে সেগুলোর সাথেও দিছি, সোলার এবং নন সোলার। আবার চাইনিজ যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে, গ্রো ওয়াটের মেশিন, তারপরে এইচ ইনভার্টার, সাকর ইনভার্টার, প্রত্যেকটা মেশিনের সাথেই আমার মোটামুটি বেশ আর কম ইনস্টল করা এবং চেক করা আছে। বাট যেগুলাতে আমি প্রবলেম ফেস করছি তার কয়েকটা রিজন আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার মতের সাথে আপনার হয়তো ভিন্ন মত থাকতে পারে, যদি ভিন্ন মত থাকে বা এটার যদি কোনো সমাধান আপনার কাছে থাকে আপনারা কমেন্টে উল্লেখ করবেন, তাতে করে যারা ইউজার আছে তারা উপকৃত হবে। প্রথমে আমি যেটা পাইছি সেটা হচ্ছে যে মনে করেন যেসব এলাকাতে ভোল্টেজ লো আছে, হ্যাঁ লো ভোল্টেজ মানে আমাদের মেইন লাইনে ভোল্টেজ হলো দুইশো বিশ থেকে দুইশো তিরিশ, যেমন এখন আমার এখানে ভোল্টেজ আছে দুইশো সতেরো। তো গ্রাম অঞ্চলে যেখানে পল্লী বিদ্যুতের লাইন সেখানে দিনের বেলাতে দেখা যায় যে ভোল্টেজ ঠিক আছে, অথবা দিনের বেলাতে তার সোলার প্যানেল আছে, যার জন্য ইলেকট্রিসিটি ভোল্টেজ কম থাকলেও সমস্যা হয় না। বাট সন্ধ্যার পরে দেখা যায় যে অনেক এলাকাতে ভোল্টেজ ড্রপ করে, মানে যেখানে দুইশো বিশ ভোল্ট থাকার কথা সেখানে দুইশোর নিচে নেমে যায়, একশো আশি ভোল্ট, একশো ষাট ভোল্ট। ইভেন আমি বরগুনার পাথর পাথরঘাটার বরগুনাতে পাথরঘাটার বরগুনাতে আমাদের একটা ওখানে বড় সেট আপ আছে, সেখানে প্রায় বারো কিলো ওয়াটের আমাদের একটা হাইব্রিডের সেট আপ আছে। সেখানে আমরা মেশিন দিছি হলো গ্রো ওয়াটের পাঁচ কিলো ওয়াটের দুইটা মেশিন, সোলার প্যানেল আছে বারো হাজার ওয়াট আর মেশিন আছে গ্রো ওয়াটের পাঁচ কিলো দুইটা। কিন্তু সেখানে বরগুনাতে আপনার এত লো ভোল্টেজ যে রাত্রেবেলাতে মাত্র একশো তিরিশ একশো বিশে ভোল্টেজ নেমে যায়, যার জন্য আমরা সাকোর যে স্টেবিলাইজার আছে ভোল্টেজটাকে উঠানোর জন্য সাকোর স্টেবিলাইজার দিছি। এখন আপনারা যারা এই সম্বন্ধে জানেন, সাকোর স্টেবিলাইজারগুলো জেনারেলি একশো পঞ্চাশ ভোল্ট থেকে কাজ করে, একশো পঞ্চাশের নিচে যদি নামে সেই ক্ষেত্রে সাকো স্টেবিলাইজারও ভালোভাবে কাজ করে না।
ষাট সত্তর থেকে চল্লিশ উঠাইতে পারে, অর্থাৎ ষাট থাকলে দুইশো করতে পারে, সত্তর থাকলে মানে চল্লিশ বাড়াইতে পারে। লাস্টে আমি যেটা করলাম, সাকোর ওই স্টেবিলাইজারটাকে আইনা আবার আমরা কাস্টমাইজ করে যাতে মিনিমাম একশো বিশ ভোল্ট থেকে কাজ করে সেরকম করে নিজেরা আবার এটাকে কাস্টমাইজ করে, মানে কয়েলটাকে বাইন্দা নিজেরা কাস্টমাইজ করে তারপরে ওইখানে দিয়ে আসছে। তাতে করেও কী হয়েছে, যখন বরগুনাতে ভোল্টেজ যখন একশো বিশে, একশো তিরিশে, একশো চল্লিশে থাকে, তখনও সে বাড়াইলে কত বাড়াইতে পারে, চল্লিশ পর্যন্ত বাড়াইতে পারে। অর্থাৎ একশো বিশ থাকলে সে একশো ষাট পর্যন্ত করতে পারে, একশো চল্লিশ থাকলে সে আটচল্লিশ বাড়াইতে পারে, একশো আশি করতে পারে। অর্থাৎ কিছু এলাকাতে ভোল্টেজের এত মারাত্মক সমস্যা যে স্টেবিলাইজার দিয়েও কাজ হয় না। তো ভোল্টেজের সমস্যা হলে কি হয়, ভোল্টেজের সমস্যা হলে যেটা হয়, যে কোনো মেশিন, সেটা হাইব্রিডের মেশিন হোক অথবা ইন্ডিয়ান আইপিএস বা সোলার আইপিএস হোক, তখন সেই ইলেকট্রিসিটি থাকলেও ইলেকট্রিসিটিটাকে ব্যবহার করে না। হ্যাঁ, আপনার ইলেকট্রিসিটি আছে কিন্তু লো ভোল্টেজের কারণে ইলেকট্রিসিটিটাকে মেশিন বন্ধ করে দেয়, ব্যবহার না করে সে কী করে, আপনার ব্যাটারি থেকে আউটপুট দেওয়া শুরু করে, সেটা পানির ব্যাটারি হোক বা লিথিয়াম ব্যাটারি হোক। তো যেহেতু লো ভোল্টেজ আছে, ইভেন আমি সেখানে নয় দিন ছিলাম, সারা রাতই একই অবস্থা। ওই দিনের বেলাতে যাইয়া ভোল্টেজটা কিছুটা বাড়ে, মোটামুটি একশো ষাটের উপরে একশো আশি পর্যন্ত হয়, কিন্তু রাত্রেবেলাতে একদম ড্রপ করে। তো যাই হোক, তো এ ব্যাটারি থেকে ব্যাকআপ দিতে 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 এমন একটা পর্যায়ে যায় যে মানে তখন আর ব্যাটারিতে চার্জ থাকে না, যার ফলে কি হয়, মেশিন বারবার বন্ধ হয়ে যায়। লো লো ব্যাটারি শো করে মেশিনে, লো ব্যাটারি শো করে মেশিন বন্ধ হয়ে যায়, আবার লো ব্যাটারি শো করে মেশিনে, এভাবে বারবার বন্ধ হয়। তো সেখানে আমরা পরে যেটা করছি, এই লিথিয়াম ব্যাটারিগুলো চেঞ্জ করে দিয়া লাস্টে আমরা বাধ্য হয়ে পানির এই ব্যাটারিগুলো দিছি। কারণ হচ্ছে ওই এয়ার যে ব্যাটারিগুলো, মানে গ্রোওয়াটের ফার্স্ট কিলোর যে মেশিনটা, সেটার সাথে লাগে হলো আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি, যেটা হলো একটা ব্যাটারি চারটা পানির ব্যাটারি সমান আটচল্লিশ ভোল্টের এই লিথিয়াম ব্যাটারিগুলো। এখন সমস্যা যেটা হচ্ছে, এই ব্যাটারিগুলোতে একটা বিএমএস দেওয়া থাকে। হ্যাঁ, এই যে এটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। যখন মেশিন একেবারে বন্ধ হয়ে যাচ্ছে, লো ভোল্টেজ শো করে, মেশিনে কিন্তু অটোকাট সিস্টেম আছে, ইভেন বিএমএসও অটোকাট সিস্টেম আছে, কিন্তু একটা পর্যায়ে এসে কি হচ্ছে, বিএমএসটা পার্মানেন্টলি শাটডাউন হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। এখন বিএমএসটা পার্মানেন্টলি শাটডাউন হয়ে গেলে তখন আর কোনো কিছু কাস্টমারের করার উপায় থাকে না। বাট আমরা যতক্ষণ ওইখানে ছিলাম, পরবর্তীতে আমরা সোলার থেকে লাইন দিয়া আবার সেটা দিনের বেলাতে চালু করছি, কারণ আমরা সেখানে নয় দিন ছিলাম। তো মূলত যেটা দাঁড়াচ্ছে, সেখানে আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ কোনো প্রবলেম করে নাই, কিন্তু আমরা যদি না থাকি তখন এভাবে সোলার থেকে লাইন দিয়া বা অন্যভাবে লাইন দিয়া বিএমএসটা অন কইরা তারা তো একজন কাস্টমার তো আর সেটা করতে পারবে না। অর্থাৎ আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে যেসব এলাকাতে লো ভোল্টেজের মারাত্মক সমস্যা আছে সেসব এলাকাতে আপনারা লিথিয়াম ব্যাটারিটা ইউজ না করাটা ভালো, এটা আমার পরামর্শ। আরেকজনে আরেক রকম পরামর্শ আপনাকে দিতে পারে, বা আপনি কোনটা নেবেন আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন সেটা আপনার বিষয়। বাট আমরা এই এক বছরে আমাদের যে যেসব জায়গাতে যে প্রবলেমগুলো আমরা ফেস করছি সেটাই আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনার ভিন্ন মতামত থাকলে আপনি কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরাও শিখব, যারা কাস্টমার আছে তারাও জিনিসটা শিখবে। সেকেন্ড আরেকটা জায়গাতে আমি যেটা পাইছি সেটা হচ্ছে বিশেষ করে যেখানে ওইখানে তো ভোল্টেজের সমস্যা, আবার যেখানে মনে করেন গ্রাম অঞ্চল পল্লী বিদ্যুতের লাইন, সেখানে ধরেন যে ছয়টা বাজে কারেন্ট গেছে, রাত্রের কোনো দিন দশটা বাজে আসে, কোনো দিন নয়টা বাজে আসে, আবার কোনো দিন রাতের বারোটা বাজেও আসে না, এরকম এলাকা আছে। তো না আসলে কি হয়, একটা ব্যাটারিতে ধরেন আপনার দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা একটা ব্যাকআপ তো তার একটা টাইম আছে, সেটা আপনি পাইলেন। পাওয়ার পরে যখন আপনাকে মেশিন লো ভোল্টেজের সিগন্যালগুলো দিচ্ছে, মানে আপনার ব্যাটারিতে ভোল্টেজ লো, ব্যাটারিতে আপনার চার্জ নাই, তখন আপনাকে মেশিনটা অফ করে দিতে হবে। প্রত্যেকটা মেশিনেরই এরকম অন আর অফের সুইচ থাকে, হ্যাঁ, এই সুইচটাকে অফ করে দিলে তাহলে আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। কিন্তু দেখা গেল যে প্রবাসী মানুষ, ঘরের ভিতরে মহিলা আর ছোট বাচ্চা ছাড়া আর কেউ নাই, তো তারা আসলে এত কিছু মেনটেন করতে পারে না। এমন প্রবাসী আছে, আমার বেশিরভাগ কাস্টমারই হলো প্রবাসী, তাদের ঘরে ছোট বাচ্চা আর ভাবি ছাড়া অনেক ফ্যামিলিতে কোনো পুরুষ মানুষই নাই। এমনও আছে তিন ভাই, তারা তিনও ভাই বিদেশ থাকে, এরকমও আছে। তো তাদের মহিলা মানুষের পক্ষে আসলে এত কিছু মেনটেন করাটা সম্ভব হয় না, যার ফলে একটা সময়তে আমরা যেটা দেখছি, হ্যাঁ অনেকে আবার আমার এই কথার পরে বলছেন যে কফিল ভাই আপনার মেশিনে তো এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাওয়ার কথা, কারণ মেশিনে তো লো কাট আছে, আর আপনার যে বিএমএস, বিএমএসও তো এখানে হাই কাট এবং লো কাট আছে, যদি মেশিনে বন্ধ নাও করে বিএমএসও তো আপনার বন্ধ করে দেওয়ার কথা। হ্যাঁ ভাই সব ঠিক আছে, কিন্তু প্র্যাকটিক্যালি যাই আমি যেটা পাইছি সেটা এভাবে হয়তোবা বন্ধ করছে, এক মাস করছে, দুই মাস করছে, একদিন আইসা কি হলো আমার বিএমএসটা একেবারে পুরোপুরি শটডাউন হয়ে গেল। সে মনে করেন সেট আপ করার পরে দুই মাস চালাইছে, তিন মাস চালাইছে, তিন মাসের ভিতরে একদিন আইসা কোনো কারণে হয় নাই, কী কারণে হয় নাই এটা এখন আমি পাই নাই, বিএমএসটা কমপ্লিটলি শটডাউন হয়ে গেল। তো কমপ্লিটলি শটডাউন হয়ে গেলে কি করতে হবে, এটা পরবর্তীতে আবার কারেন্ট আসলে নিজে নিজে চার্জটা উঠবে না, এটাকে হয় আমাদের অফিসে পাঠাতে হবে, আমরা আবার এটাকে অন করে দিলে তিনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমরা লিথিয়াম ব্যাটারিটা ইউজ করতেছি মূলত বেশি টাকা দিয়ে কিনতেছি যেন শান্তিতে বারো বছর ইউজ করতে পারি, যাতে পানি দা না দেওয়া লাগে, কোনো মেনটেন্যান্স করা না লাগে। আসলে কিছু কিছু জায়গায় এটা ইউজ করতে আরও ঝামেলা হয়ে যাচ্ছে। এখন অনেক ভাই বলতেছে যে কফিল ভাই এই আপনার বিএমএস যখন শটডাউন হয়ে যাচ্ছে, আপনি আর ধরেন আপনার এই ব্যাটারিটা বারো ভোল্টের ব্যাটারি, তো আপনি বারো ভোল্টের আরেকটা পানির ব্যাটারির কাছে ওটা নিয়ে আপনার এই যে টার্মিনাল আছে, এই টার্মিনাল থেকে এই ব্যাটারির পজিটিভ আর পজিটিভ, আর এই ব্যাটারির পজিটিভ, এই ব্যাটারির পানির ব্যাটারি নেগেটিভ, আর এই ব্যাটারি নেগেটিভ যদি আপনি একটুখানি লাগায় রাখেন, অর্থাৎ ব্যাটারি থেকে যদি একটুখানি চার্জ যায় তাহলে এটা আবার অন হয়ে যাবে, ঠিক আছে। সেটা না হয় বারো ভোল্টের ক্ষেত্রে, চব্বিশ ভোল্টের ক্ষেত্রে সেটা করা যাবে, অথবা সোলার প্যানেল যদি বারো ভোল্টের ব্যাটারি হয়, বারো ভোল্টের একটা সোলার প্যানেল থাকলে সোলার প্যানেল থেকে কানেকশানটা ডাইরেক্ট আপনার ব্যাটারিতে লাগাই দিলে ব্যাটারিটা অন হয়ে যাবে, ঠিক আছে, বুঝলাম। কিন্তু যাদের ঘরে লোক নাই, প্রবাসী মানুষ, মহিলা মানুষ আছে, তার ঘরে এ এতটুকু কাজ কে করবে? কে এই এটাকে মেশিন থেকে খুলে নিয়ে আরেকটা ব্যাটারির সাথে দিয়া এটাকে অন করবে? কে সোলারের লাইনটা খুলে আবার ব্যাটারিতে দিয়া এটাকে আবার অন করবে? দেখা যাচ্ছে যাদের ফ্যামিলিতে পুরুষ মানুষ নাই, মেনটেন্যান্স করার মতো লোক নাই, তাদের জন্য এটা একটা ঝামেলা। হ্যাঁ, তার চেয়ে বরং আমি যেটা বলি, যদি আপনার কাছে ঝামেলা মনে না হয় আপনি মেনটেন্যান্স করতে পারেন, সেক্ষেত্রে আপনি লিথিয়ামটা নিতে পারেন। আর যদি আপনার এই মেনটেন্যান্স করার মতো লোক না থাকে, তাহলে আপনার জন্য সহজ সমাধান হচ্ছে পানির টিউবুলার প্লেটের ব্যাটারি। এখানে একটা জিনিস আপনারা বুঝেন, আমরা কারো বদনাম করার জন্য বা কারো ব্যবসায়িক সুনাম নষ্ট করার জন্য ভিডিও করি না। লিথিয়াম ব্যাটারি আমিও বিক্রি করি, কথাটা বুঝছেন কিনা? আমরা অন্যের ক্ষতি করার জন্য ভিডিও করি না। আমরা মূলত যেটা এখানে বলতেছি সেটা হচ্ছে, আমরা যে এক বছরে যতটুকু কমপ্লেন পাইছি, যেখানে সুবিধা পাইছি, যেখানে অসুবিধা পাইছি, জাস্ট সেটাই আমাদের এক এক বছরের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করা। তো আবার আমার ভিডিওটাকে অনেকে আবার মানে ভিন্নভাবে উপস্থাপন করে, অনেক কথাবার্তা বলে। আমরা আসলে কারো মিন করে কোনো কিছু বলার প্রয়োজন নাই। আমরা কথা বলি আমাদের কাস্টমারের জন্য। আপনি যদি বিজ্ঞানী হন, আপনি দূরে থাকেন, আমার থেকে দূরে থাকেন। আমি আমার যারা অনারেবল কাস্টমার আছে তাদের কথা বিবেচনা করে আমি ভিডিও বানাই, আপনার মতো বিজ্ঞানীর জন্য ভিডিও আমি তৈরি করি না। সমাধান অনেক কিছু আছে। আপনি যদি মেনটেন্যান্সটা করতে পারেন, আপনি যদি একদম যখন বারবার এরকম হচ্ছে তখন যদি আপনি মেশিন বন্ধ করে দেন, স্রেফ একটু কাজ করলেই এনাফ, আর কিছু করা লাগবে না। আবার কারেন্ট আসলে অন করলে হবে। তো এই দুইটা প্রবলেমের কারণে আমি যেটা আপনাদেরকে বলি সেটা হচ্ছে, যারা একেবারে প্রত্যন্ত অঞ্চলে আছেন এবং যাদের ঘরে পুরুষ মানুষ নাই, তারা লিথিয়াম ব্যাটারি না নেওয়াটাই ভালো। যাদের এলাকাতে ভোল্টেজে মারাত্মক সমস্যা, যেখানে একশো পঞ্চাশেরও নিচে নেমে যায়, তারা লিথিয়াম ব্যাটারি না নেওয়াই ভালো। সেই দুইটা ক্ষেত্রে আপনারা টিউবুলার প্লেটের ব্যাটারি ইউজ করবেন। আর ধরেন যে ঢাকা শহর, হ্যাঁ ঢাকা শহরে কারেন্ট এমনিতে কম যায়, যতবারই যাক সেটা কিন্তু এক ঘন্টার ভিতরে চলে আসে। এ ধরনের শহর এলাকায় যদি হয়, আপনি স্মুথলি কোনো হ্যাসেল ছাড়া লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তো আপনি লিথিয়াম ব্যাটারি কিনবেন না পানির ব্যাটারি কিনবেন সেটা সম্পূর্ণ কাস্টমারের উপরে ডিপেন্ড করে। তার টাকা দিয়ে তার কাছে যেটা ভালো মনে হয় সেটা সে কিনুক। কিন্তু আমি যেখানে যে প্রবলেমগুলো পাই আমি সেটা বলে দিই। এটা হলো আমার একটা, মনে করেন আমি চাই যে আমার কাস্টমার জানুক। সে একটা কাস্টমার এত টাকা খরচ করে একটা লিথিয়াম ব্যাটারি কিনলো, সে বাড়িতে দেখা গেলো তিন মাসের জন্য ছুটিতে সে বাড়িতে আসছে, আসার পরে গ্রামে এসে লিথিয়াম ব্যাটারি লাগায় টাকায় দিয়ে গেছে, বিদেশে গেছে, দুই মাস ভালো মতো চলছে, তিন মাসের সময় এসে এই প্রবলেমগুলো করতেছে। তখন মানে একটা কাস্টমারের জন্য একটা ভোগান্তি, আবার আমাদের জন্য একটা ভোগান্তি। আমি চাই না কাস্টমারও ভোগান্তিতে পড়ুক, আমরাও ভোগান্তিতে পড়ি। আমি যতটুকু জানি অতটুকু শেয়ার করলাম। আমার বাইরে অনেক বিজ্ঞানীদের ভিন্ন মতামত থাকতে পারে, সেটা তাদের ইস্যু। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।